তো গাইজ আমরা আজকে চলে এসেছি ভিডিও শুট করতে। তো তোমরা দেখতে পাচ্ছ বাগানটা কত সুন্দর, ঠিক কিনা? বাগানটা সুন্দর তো। তো এই তো দেখো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা। ওদিকে ওই বাগানটাতে বুঝতে পারলে ভিডিও হবে আজ, ওই বাগানটাতে করবো চার পাঁচটা ধরলে ভিডিও বা যাই হোক। তাহলে কোথায় যাবি এখন রে?
ভিডিও করতে।
আর তুই?
আমি ভিডিও করতে যাবো এখন।
আর এই যে দেখো দর্শক, নাকি বলো দর্শক তো এই ভিডিও করতে সবাই ভিডিওর পার্টে বুঝতে পারলে।
ভিডিও করতে যাবো।
তো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখো, অনেক মজা হবে, অনেক এনজয় হবে, ঠিক কিনা আব্বাস?
এই দেখো আম খাইছে পেরে পেরে।
ওই ওদিকে দেখো, ওদিকে আজকে ভিডিও শুট হবে। তো গাইজ আমরা আজকে চলে এসেছি ভিডিও শুট করতে। তো অনেকেই আছে ছোট ছেলে পিলে, এই ওদিকে আব্বাস, এদিকে আরো ছোট ছেলে পিলে আছে।
ভাইরা দেখুন ভিডিও পাতে এসে একটা বিশাল বড় আকারের আম পড়েছে, আমি যে টুপ করে তুলে টুপ করে মুখে ভরে নিয়েছি।
তো যাই হোক আবু তাহলে বল, তুই কিসের জন্য এসেছিস ভিডিও করতে?
ভিডিও করতে?
তো ভালো পারবি তো ভিডিও?
হ্যাঁ হ্যাঁ, দুকে ফেলবো দুদিনই।
আর এই যে তোমরা বলো কিছু, ভিডিও করতে এসেছো?
হ্যাঁ, ভিডিও করতে।
তোমরা আমাদের ভিডিও দেখো, ভালো লাগে ভিডিও?
কিন্তু আমি ভিডিও করতে এসে একটি বিশাল বড় আকারের আম পেয়েছি, আমি ভিডিও করবো, আম খাবো।
তোমরা আমাদের সাথে ভিডিও করবে? এই অনেক দর্শক আছে, এই এই বাগানটা অনেক সুন্দর, এখানে আমরা ভেবেছি যে ভিডিও করব। তো তোমরা এই ছোট ছেলে পিলেকে নিয়ে আমরা ভাবছি যে ভিডিও বানাবো। তো এই দেখো সাত আটটা ছোট ছেলে পিলে আছে, এদেরকে নিয়ে আমরা ভিডিও বানাবো, ঠিক কিনা?
খাবেন তো বাবা?
দেখেন ভাইরা, এখানে ভিডিও করালে দাঁড়িয়ে দাঁড় করে দিচ্ছি।
এত বড় আম পেয়েছি আমরা, এটি মিলে ভাগ করে খাবো।
ওর সামনে দেখো আশিকের আব্বা কিন্তু ওই সামনে বসে আছে, এখন আশিককে ডাকছে। আর ভালো করে দেখালাম ভাই সাহেবরা।
জুম জুম যায় তো, জুম কত যায় এটা?
দেখো আর ভাই আম পরে ডাল কমে দিলে দেখো।
মা, এটি সবে খাবো এটা।
তো গাইজ আমরা আজকে চলে এসেছি ভিডিও শুট করতে, ঠিক কিনা?
হ্যাঁ
তো আজকে অনেকগুলো ভিডিও বানাবো ফানি, ঠিক কিনা?
হ্যাঁ
তো এই আমরা অনেক ধরনের টিম আছি এখানে, পাঁচ ছজন আছে, ক্যামেরাম্যান আছে। তো তোমাদের ফুল সাপোর্ট চাই। ইউটিউব চ্যানেল নাম হলো অমিত ভাই। তো যাও তোমরা ইউটিউব চ্যানেলে যাও, দাও অমিত ভাই নামে সার্চ করো এবং আমাদেরকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ভিডিও হলো লাইক ফলো করো, ঠিক কিনা?
হ্যাঁ
মানে লাইক কমেন্ট শেয়ার এগুলো তো করতে হবে, না হয়তো আমরা সাপোর্ট পাবো না, বুঝতে পারলে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে কিনা? তো তোমরা ফুল সাপোর্ট করো গাইজ, ঠিক আছে? তো এই ছিল আমাদের ভিডিও, তো ঠিক আছে।